Hello everyone, welcome back to my channel. তো চলো আজকে আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত। ঘর তো ঝেড়ে নিয়েছি, মুছে নিয়েছি, তারপর এখন এসেছি হচ্ছে ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিলাম। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। এই দেখো পুজোর এখানে আমি ধূপকাঠি ধরিয়ে আমার গীতা পাঠ হয়ে গেছে, মন্ত্র পড়া হয়ে গেছে, ছাদ থেকে ফুল তুলে এনেছি, তোমাদের দাদাভাই পুজো করবে সেই জন্য। তো চলো তোমরা দেখতে থাকো, সাথে থাকো। আর এই দেখো বাড়ি থেকে এসে তারের মধ্যে সব জামা কাপড় ছিল, আর বাড়ি থেকে আনা ব্যাগগুলো এখানে রয়েছে। তো ঘরে ঢুকেই আগে স্নান করে নিয়েছি, ঘর ঠর মুছে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি ঘরটা। কিন্তু উপরে টেবিল টেবিল দেখো সব অগোছালো হয়ে পড়ে আছে। অনেকদিন বাড়িতে না থাকলে যা হয়, এগুলো গোছগাছ করতে একটু সময় লাগবে, কিন্তু খিদে পেয়ে যাবে, আগে রান্না বসাবো।
বাড়িতে আসলাম, এসে স্নান করলাম, ঘরগুলো মুছলাম, মুছে তারপর হচ্ছে মানে জামা কাপড়গুলো আছে ওগুলো সব তার থেকে দড়িতে ছিল, দড়ির থেকে নামালাম, নামিয়ে ঠাকুর ঘরের জায়গাটা পরিষ্কার করলাম, তোমাদের তো বললাম। ওগুলো করে এখন চলে এসেছি রান্নাঘরে, রান্না বসাবো, কারণ খিদে পেয়ে গেছে। দেখো চোখ মুখ শুকিয়ে কী অবস্থা। তো চলো রান্নাটা বসাই, আগে ভাত আর একটু বেগুন ভেজে আমি একটু খেয়ে নেবো সকালবেলা, তারপরে তোমাদের দাদাভাই এলে কি আনে তারপর রান্না করবো। তো চলো রান্নাটা বসাই, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আর হচ্ছে বেগুন ভাজা হয়েছে, এখন আমি এটা দিয়ে একটু ভাত আগে খেয়ে নেব, তারপর ওইদিকে ডাল বসিয়ে এসেছি, ডাল হবে। তো ওইদিকে আবার ডাল বসিয়ে রেখে এসেছি, ডালটা হচ্ছে। তো ডালটা হতে থাক, ততক্ষণ আমি একটু ভাত খেয়ে নিই, কারণ প্রায় 11টা 10 বেজে গেছে। আর এই যে জামা কাপড়গুলো ধুয়ে এখানে মেলেছি, বেগুন ভেজেছি, আর এই যে ভাত হয়েছে। তো আর আমি এখানে আমার থাল নিয়ে এসেছি, একটু কাঁচা লঙ্কা আর একটু এই যে ঘি দিয়ে ভাতটা খাবো। চলো খেয়ে নিই।
সমস্ত কাজ বাজ সেরে রান্না করেছি বলতে ডাল, আর তখন দেখলে বেগুন ভেজেছিলাম, আর হচ্ছে ডিমের অমলেট করে নেব খাওয়ার সময়। তো এটাই রান্না করেছি সিম্পল, কারণ এই দুদিন বাড়িতেও প্রচুর মানে এটা ওটা খাওয়া হয়েছে, সেই জন্য আজকে একদমই সিম্পল। তো তোমাদের দাদাভাই আসবে, আমার তো একবার খেয়ে আবার খিদে পেয়ে গেল, কিন্তু তোমাদের দাদাভাই এখনও সকাল থেকে মানে আমাকে নামিয়ে দিয়ে ব্যাংকে গেছে, দুপুরে এখনও আসেনি, এখন 1টা বেজে গেছে। আমি এখন এই যে একটু কম্বল গায়ে দিয়ে একটু শুয়ে আছি। তোমাদের দাদাভাই এলে তারপর ডিমটা ভেজে, তারপর তোমার দাদাভাই এসে স্নান করবে, স্নান করে তারপর পুজো করবে, তারপরে ডিমটা ভাজবো, তারপর দুজনে মিলে একসঙ্গে খাবো। তো তোমার দাদাভাইই ওয়েট করছি আমি। আর এই একাকিত্ব জীবন আর কিছুদিনের, তারপর তো <laughs> ব্যস্ত হয়ে যাব। যাই হোক, তো চলো একবার তোমাদের দাদাভাইকে ফোন করি, দেখি ও কত দূরে আছে, কখন আসছে, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো তোমাদের দাদাভাই এসে খাওয়া দাওয়া করে চলে গেছে। আর এখন দেখো আমি ট্রাঙ্ক খুলে নিয়েছি, আলমারি খুলে নিয়েছি, সব জিনিসপত্র লণ্ডভণ্ড। মানে আমি অ্যাকচুয়ালি হসপিটালে যাওয়ার জন্য ব্যাগটাও গোছাবো সব ভাবছি। আর আলনা থেকে সব জিনিসপত্র নিয়ে আলমারিতে ঢুকিয়ে রাখছি, ট্রাঙ্কে ঢুকিয়ে রাখছি, কারণ যাতে ও মানে যখন ওষুধ থাকবে তখন যাতে বেশি জিনিস বাইরে না থাকে, তাহলে সব গোছানো থাকলে সুবিধা থাকবে, বেশি জিনিস ধোয়া কাচার জন্য থাকবে না। আর কী কী হসপিটালে পরবো, কি বাড়িতে এসে পরবো, এই সব কিছু গোছানোর জন্যেই মানে সব বের করেছিলাম। দেখো আলমারিটাও গুছিয়ে নিয়েছি পরিপাটি করে একদম, সব গোছানো কমপ্লিট। আর এখন ট্রাঙ্কের জামা কাপড়গুলো ভরে সব আটকে দেবো, আর কয়েকটা নাইটি আর কয়েকটা জামা কাপড় বাইরে রাখবো যেগুলো শুধু বাইরে ইউজ হবে। তো এই আর কি ব্যাপার। তো চলো আমার মোটামুটি কাজ কমপ্লিট। দেখো এগুলো বসে বসে এতক্ষণ ধরে করলাম, তো সব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আর এখন কোমর প্রচণ্ড ব্যথা করছে, আর পারছি না। তো চলো ওই সব গোছগাছ করার পর বসেছিলাম, তো ভাবলাম যে তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করি। দেখো পুচকুর নড়াচড়া। আমি অনেক দিনই ভেবেছি তোমাদের সঙ্গে শেয়ার করবো করবো, কিন্তু করা হয় না, কারণ যখনই ক্যামেরা অন করি তখনই ও চুপচাপ হয়ে যায়। তো আজকে ভাবলাম একটু শেয়ার করি তোমাদের সঙ্গে। আর এখন হয়ে গেছে রাত, তো তারপরে আর শরীর এত খারাপ লাগছিলো, সব কাজগুলো করার পর আর ভালো লাগছিলো না, এই জন্য আর কোনো ভিডিও শ্যুট করিনি।
করলাম। স্পেস আছে আছে।
তো এখন হচ্ছে আমি শুয়ে পড়েছিলাম, তারপরে আবার মনে হচ্ছে এখন থেকে থেকে শুধু একটু পরপর বাথরুম পাচ্ছে, সেই জন্য বাথরুমে গেছিলাম। তো এখন আবার শুয়ে পড়বো। তো ভাবলাম যে ব্লগটা তো শেষ করা হয়নি, তো তোমাদের দাদাভাইকে বললাম একটু ক্যামেরাটা অন করো, আমি ব্লগটা শেষ করে দিই। তো চলো এখন তো শরীর এরকমই যাচ্ছে, আর কালকে যাবো আবার ডাক্তারের কাছে, ডাক্তার কি বলে কালকে হয়তো ডেট দিয়ে দেবে আমাকে, তো সেটা তোমাদেরকে জানাবো যে কবে কি ডেট দিচ্ছে না দিচ্ছে। চলো আজকে ছোট্ট একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন কি লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট, টাটা।